আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সালাম শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক শ্রোতা, এর আগে হাজেরার ছোটবেলার জীবনের গল্পটা আমরা শুনলাম, এবার শুনবো তার কিভাবে বিয়ে হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা হাজেরা আপা, আপনার মা মারা গিয়েছে, আপনি বাসা থেকে রাগ করে চলে গেছেন গত পর্বতে বলেছেন, তো এরপরে আপনার বিয়েটা হয়েছে কিভাবে একটু বলেন তো?
আমার বিয়ের সম্বন্ধটা আসে আমার পরিচিত দুইটা খালাম্মার মাধ্যমে আর কি।
আচ্ছা।
তো ওনারা আমাকে এক বছর মাদ্রাসায় পড়াইছে, যে খালাম্মার কথা বলছিলাম ওই খালাম্মারাই ওনাদের আপন খালাতো ভাইয়ের বউ আমাকে বানায় নিছে। উনি আমাকে বিয়ের সম্বন্ধ এইভাবেই আসছে, বলছে যে হাজেরা তোর যে একটা সম্বন্ধ আসছিল ওইটা খবর কি?
হুম
আমি বলছি না ওইটা ভেঙে গেছে। তো উনি বলছে যে তোর হাতে কি কোনো ভালো মেয়ে আছে, থাকলে আমাকে বলিস। পরে আমি বলছি কেন? কয় না মানে আমার একটা খালাতো ভাই আছে তো ওর জন্য আর কি একটা মেয়ে দেখতেছি। আমি বলছি ঠিক আছে আমি পাইলে জানাবো।
আচ্ছা
বলছি ঠিক আছে পাইলে জানাস, না জানাইলে আমরা কিন্তু মনে মনে তোকেই ভাইবা রাখছি।
আচ্ছা।
তো তারপরে আমি বলছিলাম, আমি জিজ্ঞেস করছি আমাকে ভাইবা রাখছেন মানে? পরে বলছে আমার একটা খালাতো ভাই আছে, নাম হচ্ছে গুঞ্জন, তো ওর সাথে আমরা চাইতেছি ওর বউ বানাইতে তোকে। পরে সাত আট মাসের মতো এই বিয়ের কথাবার্তা চলে। আমাকে বলছে তোর গার্জিয়ানরা যারা আছে ওদের নাম্বার দে, ওদের সাথে কথা বলবো, তোর আপুদের সাথে।
হুম
পরে আমার বোনদের নাম্বার দিই, পরে কথা বলে। পরে আমি বলছি যে আমি একটা গরিবের মেয়ে, আপনার ভাইয়ের বউ হইলে পাঁচজন মানুষ আসলে বসার জায়গা দিতে পারবো না, দাঁত করে এনে খাওয়াইতে পারবো না। বলছে তোর কিছু লাগবে কিনা সেটা বল। আর আমি বলছি আপনি আমরা আমার গার্জেনরা সত্যি কথা বলতে কি ছেলেকে কিছুই দিতে পারবে না। পরে বলছে আমাদের কিছু দরকার নেই, আমার তো আমার খালাতো ভাইয়ের কোনো কিছুর অভাব নেই, আমার খালার কোনো কিছুর অভাব নেই, তোর কিছু লাগবে কিনা সেটা বল, তোর লাগলে তারা দিয়েই নেবে, সাজাই নেবে।
হুম হুম
পরে ওই খালাম্মা ওনাদের মাধ্যমে, রুমি রোজি নাম, ওনাদের মাধ্যমে আমার এই বিয়ের সম্বন্ধটা আসে। ওনারা আমাকে বিয়েটা দেয়। একটা প্রতিবন্ধী ছেলে সরল সোজা বইলা, তার সাথে আমাকে বিয়ে দেয়।
হুম আচ্ছা।
সেটা বনশ্রীতে, বনশ্রী ব্লকে বেড়াইতে আসে আমার ছোট ননাসের বাড়িতে। তখনও আমি বুঝতে পারি নাই যে আমার স্বামী প্রতিবন্ধী হবে, যে যার সাথে আমাকে বিয়ে দিবে।
আচ্ছা।
তো ওনাকে ওনার বোনরা শিখায় শিখায় দেয়, ওই শিখানো কথাগুলা ওই ছেলেটা আমার সাথে বলে, যার সাথে আমার পরে বিয়ে হয়।
আচ্ছা
ওনার নাম হচ্ছে গুঞ্জন, আরেকটা নাম হচ্ছে শামস বিন ওবায়দ।
আচ্ছা, যা হোক, হ্যাঁ তারপরে?
তারপরে ওনারা ওই দিন আমাকে দেখে গেছে। তো ছেলে জিজ্ঞেস করছে তুমি লেখাপড়া কতটুকু করছো? পরে আমি বলছি আমি ক্লাস থ্রি পর্যন্ত পড়ছি, আমি বেশি পড়ি নাই।
আচ্ছা।
পরে ওই সময় মানে কথা বলতে বলতে মাগরিবের আজান দিয়ে দেয়। তখন বলছে গুঞ্জন যাও নামাজ পড়ে আসো।
আচ্ছা
পরে পরে কথা বললো হাজেরার সাথে। পরে বলছে না আম্মু আমার তো বউ দেখা হয় নাই, আমি ভালো করে দেখতে পাই নাই। পরে আমার শাশুড়ি বলছে বাবা তুমি নামাজ পড়ে আসো পরে দেখো।
পরে ওই দিন আমাকে দেখা গেছে, পাঁচশো টাকা দিয়ে গেছে। পরবর্তীতে আরেকদিন আইসা আমাকে আংটি পরায় গেছে। আংটি পরানোর পরে ওনারা বলছে যে মেয়ে আমাদের পছন্দ হয়েছে, কিন্তু সরল সোজাই বলছে, প্রতিবন্ধী যে ছেলেটা যার সাথে বিয়ে দিবে নাম গুঞ্জন, ওই কথাগুলো আমার কাছে গোপন রাখছিল ওনারা।
হুম। আচ্ছা, তারপরে?
আমার ভাই বোনরা দেখতে চাইছে, কিন্তু আমার ভাই বোনদেরকেও দেখায় নাই।
আচ্ছা।
বলছে দেখো রহিমা, হাদিসে আছে যে বিয়ের আগে একটা ছেলেকে দেখা ঠিক না, আর যার সাথে বিয়ে হবে সেই তো দেখতে চান না, তোমরা দেখার জন্য এত পাগল হয়েছো কেন? যাই হোক, ওনারা আমাকে চিটারি কইরা আর কি ওই ছেলেটার সাথে আমাকে বিয়ে দিছে।
আচ্ছা, এরপরে?
তো বলছে যে সারা জীবন আমার ভরণ পোষণ ভরণ পোষণ ওনারা বহন করবে।
আচ্ছা।
কিন্তু আসলে আমি ভাবি নাই যে আমার সাথে এত বড় একটা চিটারি ওনারা করবে, আমি কখনোই ভাবতে পারি নাই। ওনারা আমাকে বিয়ে দিছে, বিয়ে দেওয়ার পরে বিয়ের এক সপ্তাহ দেখি আমাকে খুব আদর করে ওনারা, খুব আদর করে, ভালোই, বোর মতো না মেয়ের মতো দেখতো।
হুম। আচ্ছা।
পরে বিয়ের এক সপ্তাহ পরে আমার আমাকে মানে আমার দেওয়ার ছিল একটা, নিজের দেওয়ার, আপন দেওয়ার নিক্কর নাম, ওই দেওয়ার আর মামি শাশুড়ির একটা ছেলে এই আরিফ নাম, দুজনে বাইং হাউসে চাকরি করতো। ওরা শুধু আমাকে বারবার কাজের জন্য চাপ দিত, তো আমার জামাইকেও চাপ দিত।
হুম।
কি কাজের জন্য চাপ দিত?
বলতো, আমার জামাইরা বলতো, ভাইয়া তুমি তো আগে একা ছিলা, এখন বিয়ে করছো দুইজন হইছো, পরবর্তীতে ভবিষ্যতে আরো একজন বাড়বে, বাচ্চা কাচ্চা হইলে আরো জনসংখ্যা বাড়তে থাকবে, তখন তুমি যে যে কাজ কাম করো না, তোমরা কিভাবে চলবা?
হুম।
তখন বলছে যে কেন আল্লাহ চালাবে। হ্যাঁ, বাচ্চা কাচ্চা হইলে কিভাবে পালবা? কয় আল্লাহই পালবে। কি খাবা, নিজে কি খাবা, বউকে কি খাওয়াবা? বলে আল্লাহই খাওয়াবে।
হুম।
যাই হোক, তারপরে বিয়ে হওয়ার নতুন বউ আমি বাসায় আসছি, আসার পরে দেখি যে আমার স্বামীর অন্যরকম আচরণ দেখি, যে একটা সুস্থ মানুষ যেভাবে মানে আচরণগুলা করে ঠিক ওই রকম না।
হুম। আচ্ছা।
আচ্ছা আপু, আমার এখানে একটা প্রশ্ন আছে। তো আপনি কখন জানতে পারলেন আপনার স্বামী প্রতিবন্ধী? বিয়ের কতদিন পরে? না
বিয়ের বিয়ের পাঁচ ছয় দিন পরে থেকে আমার মানে সন্দেহ তো একটু একটু লাগতেছিল, কিন্তু আমি বলি মা আপনার ছেলেটার আচরণগুলো আমার জানি কেমন লাগে, এটা মানে সাধারণ মানুষের মতো মনে হয় না।
বিয়ের পাঁচ ছয় দিন পরে আপনি জানতে পারলেন কেন? আপনাদের বাসর হয়নি?
হ্যাঁ, বাসর হয়েছে, কিন্তু বাসর যেদিন হয়েছে ওই দিন থেকেই তো সন্দেহ মানে করতাম একটু একটু, বুঝতে দিতাম না কাউকে।
কি কি নিয়ে, কি বিষয়টা, কি কি বিষয় নিয়ে আপনি সন্দেহ করতেন?
সন্দেহ করতাম উনি দাঁত ব্রাশ করতো না ঠিক মতো, তারপরে এক আঙ্গুল দিয়ে গু গাড়তো, পাঁচ আঙ্গুলে লাগাইতো, হাতগুলা ধুইতো না ভালো কইরা, মানে আঙ্গুল দিয়ে গু ঘাইটা বের করতো, এইগুলো আবার এই হাত আবার সাবান দিয়ে না ধুয়ে আমার নাক মুখে লাগাইতো, মানে অন্যরকম আচরণ দেখতাম।
আচ্ছা।
আপনাদের মধ্যে কোনো শারীরিক কোনো সম্পর্ক হয়েছে?
হ্যাঁ হয়েছে
ওই দিক দিয়ে পারফেক্ট ছিল?
না, ওই দিক দিয়েও মানে কিছুটা সমস্যা ছিল, ওটা যাই হোক।
আচ্ছা, তারপরে?
ও ওখান থেকে সন্দেহটা আসে।
হ্যাঁ, তারপর ওনারা বলে আমার ভাই সরল সোজা, তুই একটু মানায় নিস, এভাবে বলতো।
আচ্ছা, তারপরে বলুন। আচ্ছা আচ্ছা,
কি বলবো আসলে আমার কপালটা আসলে অনেক খারাপ।
বলেন, আপনার কষ্টের কথাগুলো শুনতে চাই।
আমি আল্লাহর কাছে চাইছিলাম সবসময় যে আল্লাহ আমাকে একটা নামাজি একটা ভালো একটা মানুষ আল্লাহ তুমি মিলাই দিও, তিন বেলার এক বেলা খাইলেও জানি আমি সংসারটা জানি একটু সুখে শান্তিতে করতে পারি। আমি তো গরিবের মেয়ে, আমার ভিতরে কোনো লোভ লালসা আমার নাই। কিন্তু ওনারা আমাকে বলছিল যে বিয়ের আগে আমাকে একটা অ্যাপয়েন্টমেন্টে ফ্ল্যাট দিয়ে দিবে, তারপরে ওনারা বলছিল একটা মুদির দোকান দিয়ে দিব, তুই গুঞ্জনরে নিয়ে ব্যবসা করে খাবি। কিন্তু আসলে ওনারা আমাকে ঠকাইছে, ওনারা আমাকে কিছুই দেয়নি।
আচ্ছা, তারপর কি হয়েছিল বলেন।
পরে ওনারা আমাকে রাস্তায় নামাই দিছিল। আমি স্বামী বাচ্চা নিয়ে আমি অনেক কষ্ট করে খাইছি।
না, বাচ্চা হয়েছে কিভাবে? আপনার বিয়ে হয়েছে, তারপরে কি কি ঘটছিল?
বাচ্চা আমার বিয়ের আমার বিয়ের পরে আমার শাশুড়ি আমার উপরে অনেক অত্যাচার করে, শুধু আমাকে গার্মেন্টসে ঢোকার জন্য, বিভিন্ন কাজে, সেলাই কাজের জন্য, বিভিন্ন কাজের জন্য আমাকে প্রেশার দিত।
হুম
শুধু শুধু আমাকে না, আমার জামাইয়েরও প্রেশার দিত।
হুম
কিন্তু ও কাজ করবে কিভাবে, ও তো প্রতিবন্ধী, ও তো খাওয়া ঘুম আদর ছাড়া কিছুই বোঝে না।
আচ্ছা
তারপরও দেখি যে আমার বিয়ের এক মাস পরে আমার মোহাম্মদ মানে আমার বাচ্চা কনসিভ করে, তো বাচ্চা পেটে আসার পরেই দেখি আমার মানে খুব প্রেশার দেয় আমাকে কাজের জন্য, ভারী ভারী জিনিস আলগানো, তারপরে সংসারের ভিতরে ঝগড়া কাজা, তারপরে মানে অন্যরকম ব্যবহার।
আচ্ছা।
আমার দেওরও আমার জামাইয়ের সাথে খারাপ ব্যবহার করে, মারে আমার স্বামীরে বেতের লাঠি দিয়ে একবার খুব পিটাইয়া,
হ্যাঁ, তারপর বলুন।
আর
আমার স্বামীকে বেতের লাঠি দিয়ে খুব পিটায়।
মানে ছোট ভাই মারে বড় ভাইকে নাকি?
হ্যাঁ, ছোট ভাই মারে বড় ভাইকে, আমার স্বামী বড়, ওনাকে মারে খালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে?
ছোট সময় ওনাকে লেখাপড়া শিখানে কি শিখাইছে জানি না, এখন বিয়ের পরে উনি লেখাপড়া শিখায়, হিসাব শিখায়।
আচ্ছা আচ্ছা, যা হোক, আপনাকে আপনাকে কাজের জন্য প্রেশার দিচ্ছে, তারপরে আপনাদের কি বাড়ি থেকে বের করে দিচ্ছে?
তারপরে আমার উপরে অনেক অমানসিক অত্যাচার হয়। তো উনি পরে আমার
আচ্ছা, এখানে আরেকটু কথা আছে, আপনার হাজবেন্ডকে আপনার দেবর পিটায়, তো আপনাকে কখনো টর্চার করেছে বা আপনার উপরে কখনো নির্যাতন করেছে?
সে শুধু আমার স্বামীর উপরে না, সে আমার উপরেও করছে। আমাকে কয়েকবারই উনি আমাকে মারতে আসছে, এমনকি মারছেও সে আমাকে।
কি ধরনের টর্চার করেছে?
সে আমার স্বামী স্বামীর উপরে এইভাবে আসছে প্রথম, যে উনি বলতাছে
আপনার উপরে কি ধরনের টর্চার করেছে?
আমাকে বলে যে তুমি ভাবি কাজ কাম করো না কেন? পরে আমি বলছি কাজ কাম করি না, করবো। কি কাজ করবা? তুমি সেলাই কাজ জানো, আমাকে বলো, আমরা মেশিন কিনে দিব, তোমাকে বাইরে থেকে কাজ এনে দিব। তো এই এরকম নানান রকমের উনি আমাকে চাপ দিত। আমি এগুলা
না, শুধু তো আপনাকে কাজ করার জন্য প্রেশার দিত, এছাড়া আপনার সাথে কি অনৈতিক কোনো কাজকর্ম বা অন্য কোনো কিছু তারা ইয়ে করছে
হ্যাঁ কাজ করার
আপনার স্বামী তো প্রতিবন্ধী ছিল, তাই না?
না?
হ্যাঁ
তো সে কি আপনাকে অনৈতিক কোনো প্রস্তাব দিয়েছে?
না, খারাপ কোনো প্রস্তাব সে আমাকে দেয় নাই। কিন্তু একদিন আমার শাশুড়ি যখন গুলশানে আমার এক ননাসের বাসা যায়, তখন আমার স্বামীটারে মানে বেতের লাঠি দিয়ে খুব পিটায়, রিমেন্টের মার যেভাবে দেয় বলা যায় র্যাবেরা, ওই রকম ভাবে আমার স্বামীরে পিটাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তারপরে
বলছে ভাইয়া তুমি সরো, আমি নামাজ পড়তে যাব। বলে নামাজের গুল্লি মারি, নামাজ পড়া লাগবে না, তুই হিসাব বল, কি হিসাব শিখছিস, কি লেখাপড়া করছিস তুই? একশো টাকা থেকে তুমি যদি কাঁচামালের ব্যবসা করো, তরকারি বিক্রি করো বা শাক বিক্রি করো, তোমার কাছ থেকে যদি কেউ একশো টাকা দেয়, মানে বিশ টাকা শাক নেয়, এইভাবে আর কি হিসাব শিখাইতেছে।
আচ্ছা যা হোক, মানে এটা আচ্ছা ঠিক আছে, তারপরে তারপরে কি ঘটছিল?
যাই হোক, পরে আমার শাশুড়ি মানে ঘরের ভিতরে খুব গ্যাঞ্জাম করে, চিল্লাচিল্লি ঝগড়া মারামারি এগুলা করে।
আর এটা তো আমরা শুনলাম।
পরে আমি রাগ করে আমার ভাইয়ের কাছে আমি চলে আসি। আসার পরে কিছুদিন থাকি, কয়েকদিন থাকি, থাকার পরে আবারও যাই, মানে এরকম করে পাঁচ মাস বিশ দিনের মতো আর কি আমার শাশুড়ির সাথে আমি স্বামীর
হ্যাঁ, তার
আপনার সংসার হয়েছে কতদিন?
সাথে থাকি। সংসারে যে আমার ছেলের বয়স পাঁচ বছর ছয় ছয় পড়ছে।
মানে মানে আপনি ধরেন রাগ করে চলে যেতেন, আবার ওই বাসায় যেতেন।
হ্যাঁ, আবারও যাইতাম।
আচ্ছা, এরপরে আপনি বাসা থেকে একবারে বের হয়েছেন কতদিন? মানে আপনার স্বামীর সাথে
বাসা থেকে বের হইছি আমার মোহাম্মদের যখন দেড় মাস বয়স, তখন আমাকে গাজীপুর বাগানবাড়ি থেকে আমার শাশুড়ি আমাকে মারধর করে বের করে দেয় আমাকে।
আপনাকে বের করে দিয়েছে আপনার আপনার স্বামী সহকারে।
হ্যাঁ, আমাকে আমার স্বামী বাচ্চা শুদ্ধ আমাকে বের করে দেয়। জি।
তারপর আপনি কোথায় উঠছেন স্বামী সহকারে?
পরে আমি বলছি যে মা, আপনাদের সাথে আমি থাকলে যদি আপনার সমস্যা হয় তাহলে আপনি এক কাজ করেন, আমাদেরকে আলাদা একটা রুম দিয়ে দেন, আর মাসে মাসে অল্প কিছু খরচ আমাদেরকে দিয়েন।
আচ্ছা, আপনাদেরকে বের করে দেওয়ার পর আপনারা কোথায় উঠছেন একটু বলেন।
পরে পরে আমার ছোট ভাইয়ের কাছে এসে উঠি আমি।
আচ্ছা,
ছোট ভাই থাকতো ইয়া রামপুরা জাহাঙ্গীর ভাইদের বাসায়, ওইখানে আমার ছোট ভাইয়ের ঘরে এসে উঠি আমি আমার স্বামী বাচ্চা নিয়ে।
হ্যাঁ, আচ্ছা
তারপর আমার বাচ্চা অনেক ছোট ছিল, আমাকে কোনো বাসায় কাজেও নিত না। আমি কয়েকটা বাসায় পাঁচ ছয় দিন এরকম, এই বাসায় পাঁচ দিন, ওই বাসায় ছয় দিন এরকম করে কাজ করি। বাচ্চা নিয়ে আসলে আমাকে কেউই কাজ দিতে চাইতো না।
আচ্ছা,
আমি স্বামী বাচ্চা, হ্যাঁ আমার স্বামী আছে, এখন বরিশালে আছে উনি।
এখন কি আপনার স্বামী আছে?
আমার শাশুড়ি এক সপ্তাহের কথা বইলা নিয়ে আমার স্বামীকে আটকে রাখছে।
আপনাদের আপনাদের সঙ্গে সম্পর্ক আছে?
না, আমার স্বামীর সাথে আমার কোনো যোগাযোগ নাই।
যোগাযোগ নাই, কিন্তু এমনি সম্পর্ক আছে।
না না, সম্পর্ক নাই।
না আপনি বললেন না যে এক সপ্তাহ হলো নিয়ে গেছে।
না, এক সপ্তাহের কথা বইলা নিয়ে গেছে, এই কুরবানি
এক সপ্তাহের কথা বলুন।
আচ্ছা,
গেছে মনে করেন চারটা, কম হলো চারটা পাঁচটা কুরবানি হয়েছে আমার এই স্বামীকে নিয়ে গেছে।
মানে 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 আপনার তাহলে পাঁচ বছর হলো নিয়ে গেছে।
হ্যাঁ, এরকমই হবে। ওনার সাথে আমার সম্পর্ক নেই।
তার মানে এখন আপনার স্বামীর সাথে সম্পর্ক নেই। তা আপনি এখন কি চিন্তা ভাবনা করেছেন?
না, নাই।
আপনি কি বিয়ে আবার নতুন করে বিয়ে শাদী করবেন?
ডিভোর্স ডিভোর্স হয়েছে আপনাদের? ডিভোর্স কি হয়েছে?
হ্যাঁ, ডিভোর্সটা ওনারা করাই ফেলছে।
ওনারা কিভাবে করালো ডিভোর্সটা?
এটা ওনারা বলছে যে আমি বলছি যে মা কিছু, ওই যে বলছি যে মা আমাকে ওনাকে,
আচ্ছা, এখানে আরেকটু কথা আছে, আপনার শাশুড়িকে আপনি মা ডাকেন কেন? আম্মা ডাকা যাবে না?
আমার তো মা নাই, আমার মা বাবা নাই তো, তাই আমি ওনাকে মা বলে ডাকতাম।
ও, মা নাই সেজন্য বসাইছেন।
আমার মায়ের জায়গায় বাবার জায়গায় বসাইছিলাম ওনাকে আমি।
তারপরেও আপনার শাশুড়ি আপনার সাথে এত বড় প্রতারণা করলো।
হ্যাঁ, ওনারা আমাকে অনেক ঠকাইছে।
আচ্ছা, এরপরে যখন আপনার স্বামী চলে গেছে, আপনি যেই বাসায় ছিলেন ওই বাসায় আছেন
না, ওই বাসায় নাই, ওই বাসাটা এখন ছাইরা দিছি আমি, এখন অন্য বাসায় আছি আমি।
না? এখন ডিভোর্স লেটার কি আপনার কাছে এসেছে?
হ্যাঁ, ওইটা আসছে আমার কাছে।
মানে যে আপনার স্বামীকে নিয়ে যাওয়ার কতদিন পরে পাঠাইছে?
এটা আসলে কি, যখন ওনার ছেলেকে নিছে তখনই এটা করাই নিছে।
আচ্ছা, তখনই করা, মানে পরবর্তীতে করাই নিয়েছে। আচ্ছা, এরপর থেকে আপনি কি করছেন?
আচ্ছা, একজন প্রতিবন্ধী হয়েও আপনি এত দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, তারপরেও কেন আপনাকে ডিভোর্স দিয়ে দিল? আপনার কি কোনো সমস্যা ছিল?
আমার তো মনে হয় আমার কোনো সমস্যা নেই, এখন আমাকে নিয়ে ওনাদের কোনো সমস্যা আছে কিনা সেটা আমি জানি না, কিন্তু ওনারা আমাকে এইভাবেই বলছে যে বিয়ে গুঞ্জন করছে, আমি করি নাই। হ্যাঁ, তুই আমাকে বিয়ের আগে কন্ট্যাক্ট করছিস যে আমার ছেলেকে আমাকে কামাই করে খাওয়াবি। পরে আমি আবার জিজ্ঞেস করছি এটা কোন হাদিসে শুনছেন?
আচ্ছা, যাই হোক, তারপরে এখন আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন? আপনার তো বয়স অনেক কম, আপনি কি আবার বিয়ে শাদী করতে চান?
না, আমি কোন আমি বিয়ে বসতে চাই না, আমি আমার ওই প্রতিবন্ধী স্বামীর আশায় বসে আছি।
আপনার প্রতিবন্ধী স্বামী তো আপনাকে ডিভোর্স দিয়ে দিয়েছে, তাহলে আপনি সে আশায় কিভাবে বসে আছেন? একজন প্রতিবন্ধী স্বামীকে নিয়ে কিভাবে আর সংসার করবেন? সে তো আপনাকে ডিভোর্সই দিয়ে দিয়েছে,
আমি জানি না উনি আমার কাছে আর কোনোদিন আসবে কিনা, উনি আমাকে নিবে কিনা সেটা আমি জানি না, কিন্তু আমি ওনার আশায় বসে আছি। আমার স্বামীকেও নিয়ে গেছে, আমার ছেলেটাকেও নিয়ে গেছে। আমি দুই বছর ধরে আমার ছেলেটাকে একটু কাছে পাই না,
তার মানে আপনার সন্তান কেউ নিয়ে গিয়েছে।
আমার সন্তানকেও নিয়ে গেছে, বলছে লেখাপড়া করাবে, যখন দেখতে চাই দেখাবে, কিন্তু দুইটা বছর ধরে আমি আমার ছেলের চেহারা দেখতে পারি না। আমি শুধু মাসে মাসে আমি ফোন দেই, ফোন দিয়ে আমার ছেলের সাথে একবার কথা বলি, তাও যদি ওনাদের ইমাতে ইমানে যদি কোলায় তাহলে মনে করেন আমার ছেলের সাথে কথা বলতে দেয়, আর নইলে না। কিন্তু ঘন ঘন ফোন দেয় না, ঘন ঘন ফোন দিলে আমার ছেলের সাথে আমাকে কথা বলতে দেয় না, তার জন্য আমি মাসে একবার ফোন দিই। ছেলের আশায় স্বামীর আশায় বসে আছি, কিন্তু আমি কাউকে কখনো বুঝতে দেই না, আমার ভাই বোনদেরও বুঝতে দেই না, আমার শ্বশুর বাড়ির কাউকে বুঝতে দেই না যে আমি আমার ওই স্বামীর জন্য আমি বসে আছি।
আচ্ছা, এই যে আপনি আপনার সন্তানটিও অবশেষে নিয়ে গেল, তো এখন তো আপনি একদম একা, তো একা আপনি কিভাবে থাকেন?
আমি একা থাকি, আমার অনেক কষ্ট হয়, আমার কলিজার ভিতরে আগুন জ্বলে আমার ছেলেটার জন্য।
তা আপনার এই সংসারটা কিভাবে চলে? আপনি এই ঢাকা শহরে বাসা ভাড়া কিংবা খাওয়া দাওয়া কিভাবে করেন?
আমি এখন বর্তমানে আমি হাতির ঝিলে চা পানি বিক্রি করি, ওইগুলা বিক্রি করে আমি তিন হাজার টাকা ঘর ভাড়া দিই। ওইটা দিয়ে আমি কোনো রকম মানে ঘর ভাড়া দিয়ে আমার ঘর ভাড়া দিলে আমার যে একটা খাওয়ার যে একটা খরচ, চাল চাল ডাল এগুলো আমি ম্যানেজ করতে পারি না, আমার অনেক কষ্ট হয়ে যায়।
আচ্ছা,
তারপর আমি এইভাবেই চলতেছি কোনো রকম। আর দুই বছর ধরে বাচ্চার খরচ দিতে পারি না, আমি আসলে জানি না আমার
আসলে মা হিসাবে আপনি ছেলের বা কিভাবে খরচ দিবেন? আমাদের সংসারে এই বাংলাদেশে প্রচলিত নিয়মে আছে বাবা সন্তানকে খরচ দেয় বারো বছর বয়স পর্যন্ত, কিন্তু আপনাকে আপনার ছেলের বয়স তো পাঁচ বছর, আপনি কিভাবে দিবেন?
আমার আসলে কি, আমি যে কাজটা করি, আমি খুব অল্প টাকা আমার ইনকাম হয়, আর এই টাকাটা দিয়ে আমার চলতে, আমার নিজেরই চলতে অনেক কষ্ট হয়ে যায়। তার জন্য আমি আমার ছেলের খরচ আমি মাসে মাসে দিতে পারি না, কিন্তু চেষ্টা করি। আমার শাশুড়িকে বলি,
আচ্ছা আচ্ছা, আমি একটু বলি, আপনি এখন ভিডিও করতে আসছেন কেন, মানে কোনো কি জন্য বলেন?
আমি আমি জনগণের কাছে আমি সাহায্য চাই। আমি অনেক খুব খারাপ অবস্থার মধ্যে আছি, আমি চলতে পারতেছি না।
মানে আপনি ভিডিও করতে আসছেন একটু সাহায্য সহযোগিতার জন্য।
হ্যাঁ, আমি সাহায্যের জন্য আমি।
আচ্ছা, আপনাকে সাহায্য সহযোগিতা দিতে হলে আপনার সাথে যোগাযোগের কোনো মাধ্যম আছে?
জি।
আপনার এই মোবাইল নাম্বার আছে?
জি আছে।
এই মোবাইল নাম্বারটি কি ইউটিউবে দিবেন?
হ্যাঁ দিব।
আচ্ছা, তাহলে নাম্বারটি বলুন।
Zero one nine three
Zero one nine three two five double zero two eight nine.
two five double zero two eight nine.
দর্শক, কেউ যদি এই বোনকে সাহায্য সহযোগিতা করেন তাহলে তার সাথে যোগাযোগ করবেন। সে একজন অসহায় নারী, প্রতিবন্ধী স্বামী হয়েও তাকে ফেলে তার সন্তানটি নিয়ে চলে যায়। আপনাদের কাছে আমাদের অনুরোধ, কেউ খারাপ কোনো কথা বলবেন না। যদি দয়া হয় তার সাথে কথা বলে সাহায্য সহযোগিতা করবেন। এবং তার বাকি আরও গল্প আছে, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। তার প্রবাস জীবনের একটি গল্প আছে, সেই গল্পটি আমরা তুলে ধরব, আমাদের সঙ্গেই থাকুন।